Operation সিঁদুরে মাত্র পঁচিশ মিনিটেই পাকিস্তানের আকাশ লাল হয়ে গেল। বলা হচ্ছে যে নটা জঙ্গি ঘাঁটি উড়িয়ে দেওয়া হয়েছে, তার মধ্যে জৈশ এ মোহাম্মদের চারটি, লস্কর এ তৈবার তিনটি, হিজবুল মুজাহিদিনের দুটি। নটি জঙ্গি ঘাঁটি জাস্ট গুড়িয়ে দেওয়া হলো। এই নটি জঙ্গি ঘাঁটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজিক্যালি, দীর্ঘদিন ধরে নজর রাখা হয়েছে, নজর রাখার পরে ওয়ার্ন করা হয়েছে, কিন্তু ওয়ার্ন করার পরেও পাকিস্তান যখন কর্ণপাত করেনি, শেষমেশ ভারতই দায়িত্ব নিল এই নটি জঙ্গি ঘাঁটি উড়িয়ে দেওয়ার। কি কি রয়েছে এই নটি জঙ্গি ঘাঁটি যদি আমরা চট করে দেখি তাহলে দেখব যে এই নটি জঙ্গি ঘাঁটি মারাত্মক। মারাত্মক কেন? কারণ এদের মধ্যে মুজাফফরাবাদে সাইয়ানওয়ালা ক্যাম্প, এলওসি থেকে মাত্র তিরিশ কিলোমিটার দূরে, ট্রেনিং ক্যাম্প, এটা ট্রেনিং ক্যাম্প। দু হাজার পঁচিশের পেহেলগাঁও, দু হাজার চব্বিশে সোনমার্গ, দু হাজার চব্বিশে গুলমার্গে যে জঙ্গি হামলা হয়েছিল, সেই জঙ্গি হামলার ট্রেনিং কোথায় হয়েছিল? এই সওয়াইনালা ক্যাম্পে। সাইদিনা বিলাল ক্যাম্প মুজাফফরাবাদের, অস্ত্র বিস্ফোরক জঙ্গলে লুকিয়ে রাখতে হয় কিভাবে, তার training camp. Gulpur camp Kotli, Lashkar taiba base camp. এখান থেকেই পুণ্যার্থীদের উপর হামলা হয়েছিল দু হাজার চব্বিশ সালে। সেই পুণ্যার্থীদের হামলা কিভাবে করা হবে তার প্রশিক্ষণ নেওয়া হয়েছিল। ভিম্বারের বার্নালা ক্যাম্প, আইডিআর জঙ্গলে অভিযানের প্রশিক্ষণ কেন্দ্র, এখানে ট্রেনিং দেওয়া হতো। আব্বাস ক্যাম্প কোটলি, লস্কর এ তৈবার ফিদায়ে জঙ্গিদের প্রশিক্ষণ কেন্দ্র, একসঙ্গে পনেরো জন জঙ্গিকে ট্রেন করার মতো ইনফ্রাস্ট্রাকচার পরিকাঠামো এখানে ছিল। আর পাকিস্তানের ভিতরে যে জঙ্গি ক্যাম্পগুলো রয়েছে, শিয়ালকোটে সার্জাল ক্যাম্প। অবসরপ্রাপ্ত সেনাকর্তা রাজেন্দ্র ভাদুরী আমার সঙ্গে সরাসরি রয়েছেন। স্যার, এই operation sindoor পনেরো দিন অপেক্ষা করার পর এরকম একটা অপারেশন, যে অপারেশনের সাকসেস রেট এখনো পর্যন্ত একশো শতাংশ বলেই দাবি করা হচ্ছে, আপনি কিভাবে দেখছেন? আপনার কাছ থেকে জানতে চাইবো এই অপারেশনের বিষয়ে। মিস্টার ভাদুরী, আপনি কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ এবার শুনতে পাচ্ছি, হ্যাঁ শুনতে পাচ্ছি।
মিস্টার ভাদুরী, operation sindoor, আপনার রিয়াকশন চাইবো। প্রথমে আপনার একটু রিয়াকশন জানতে চাইবো। operation sindoor সাকসেসফুলি হয়েছে, কিভাবে দেখছেন আপনি?
না, অবশ্যই আমি আমি ইনফ্যাক্ট রাত একটার থেকে এখন অব্দি জেগেই আছি। আমি আমি কন্টিনিউয়াসলি আর আমি এক্সপেক্ট করছিলাম যে আর্মড ফোর্সেস একটা রিয়াকশন করবে, শুধু প্রশ্নটা ছিল কবে করবে আর কোথায় করবে। ওটা তো আজকে এখন রাত্রির থেকে এখন সকাল হয়ে গেল, এখন দুপুর হয়ে গেল, এবার পরিষ্কার হয়ে গেল। এটা দরকার ছিল। এখন আমার মতে এটা শেষ নয়। অবভিয়াসলি যারা এখন প্ল্যানিং এ বসে আছে ওরা জানে যে এটা শেষ নয়, আরো করার দরকার পড়বে। কিভাবে করবে আর কবে কখন করবে সেটা ওরা।
মিস্টার ভাদুরী প্লিজ একটু একটু সঙ্গে থাকুন। মিস্টার ভাদুরী, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা আপনি পয়েন্ট আউট করেছেন, প্লিজ সঙ্গে থাকুন। একটা আপডেট আসছে, বড় আপডেট। মাসুদ আজহারের পরিবার শেষ। গতকাল যে operation sindoor রয়েছে সে অপারেশন সিঁদুরে মাসুদ আজহারের পরিবার শেষ। আপডেট জানবো মৈত্রী। মৈত্রী মৈত্রী শুনতে পাচ্ছ? মৈত্রীর সঙ্গে পরবর্তীতে যোগাযোগ করবো, মৈত্রীর কাছ থেকে আপডেট নেবো। মাসুদ আজহারের পরিবার গতকাল যে জঙ্গি ঘাঁটিগুলো আক্রমণ করা হয়েছে, হামলা চালানো হয়েছে, তাতে মাসুদ আজহারের পরিবার শেষ। মৈত্রী, কি আপডেট রয়েছে, কি খবর পাচ্ছি আমরা?
দেখো, আমরা যে আমাদের কাছে এসে তাতে আজহার পরিবারের অন্ততপক্ষে দশ জন সদস্যের মৃত্যু হয়েছে এখনো পর্যন্ত, সেই তথ্য আমাদের কাছে এসে পড়েছে। তাতে তার বোন, ভগ্নিপতি সহ মোট দশ জনেরও বেশি সদস্যের মৃত্যু হয়েছে এই হামলার জেরে, তেমনটাই জানা যাচ্ছে। ফলে মাসুদ আজহারের পরিবার, যে মাসুদ আজহারের ভাই বিমান হাইজ্যাকের পেছনে অন্যতম কারিগরি ছিল এবং তারপর একের পর এক ভারতের জঙ্গি হামলার পেছনে অন্যতম মদত মদতদাতা এই মাসুদ আজহার, তার পরিবারের দশ জন সদস্যের এখনো পর্যন্ত মৃত্যু হয়েছে বলে আমরা জানতে পারছি। অতনু,
মাসুদ আজহারকে সেফ হাউসে রাখা হয়েছে, সেনা তাকে ঘিরে রেখেছে যেন মাসুদ আজহারের কিছু না হয়। কিন্তু মাসুদ আজহারের পরিবার একেবারে খুঁজে খুঁজে ঘর থেকে বের করে মারা হবে বলা হয়েছিল, ঠিক সেরকমই ঘটনা ঘটলো। আমার সঙ্গে মিস্টার ভাদুরী রয়েছেন। মিস্টার ভাদুরী, আপনি বলছিলেন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা যে এটা সবে শুরু হলো, তো এই শুরুটা হলে তার একটা কাউন্টার হওয়ার চান্স থেকে যায় ওদিক থেকে, সেই জায়গাটাও তো আমাদের সুরক্ষিত করে তারপরে পরবর্তী মুভ করতে হবে, তাই তো?
না, অবভিয়াসলি পাকিস্তান একটা রিয়াকশন দেবে, সেই রিয়াকশনটা অলরেডি অ্যান্টিসিপেট করা আছে। কিন্তু এখন প্রশ্নটা সবার কাছে আছে যে পাকিস্তান কতটা এসকেলেট করবে, কিভাবে ওরা রিয়াক্ট করবে, আর ওরা যতটা এসকেলেট করবে, যেভাবে রিয়াক্ট করবে, আমরা তার কাউন্টার অ্যাকশন করব। তো এখন আমরা আমরা যা করতে চেয়েছিলাম সেটা আমরা করে দিয়েছি। সেটা আমি হেডকোয়ার্টার নিজের টুইটার অ্যাকাউন্টে টুইট করে বলে দিয়েছিল that we have taken our revenge. তো এখন তার মানে হচ্ছে যে আপাতত আমাদের যে এম প্ল্যান এ বা এম যেটা ছিল মেন এম, ওই মেন এমটা অ্যাচিভ করে নেওয়া হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে এম প্লাস। এখন ওই এম প্লাসটা পাকিস্তানের কি রিয়াকশন হবে বা কি এসকেলেশন হবে তার হিসেবে M plus.
মিস্টার ভাদুরী, মিস্টার Bhaduri please একটু সঙ্গে থাকুন, একটু সঙ্গে থাকুন প্লিজ। আজ প্রেস মিট করে কি জানানো হলো আর একবার আপনার শোনাবো।
पहलगाम आतंकवादी हमले की जांच से पाकिस्तान के साथ आतंकवादियों के संपर्क उजागर हुए हैं। रेजिस्टेंस फ्रंट द्वारा किए गए दावे और लश्कर तैयबा से ज्ञात सोशल मीडिया हैंडल द्वारा इसको रीपोस्ट किया जाना इसकी पुष्टि करता है। चश्मदीद गवाहों और विभिन्न जांच एजेंसियों को उपलब्ध अन्य सूचनाओं के आधार पर हमलावरों की पहचान भी हुई है। हमारी इंटेलिजेंस ने इस टीम के योजनाकारों और उनके समर्थकों की जानकारी जुटाई है। इस हमले की रूपरेखा भारत में सीमा पार आतंकवाद को अंजाम देने के पाकिस्तान के लंबे ट्रैक रिकॉर्ड से भी जुड़ी हुई है, जिसके लिखित।
মিস্টার ভাদুরী, বেশ কিছু স্ট্র্যাটেজি অবলম্বন করা হয়েছিল। একটা নার্ভের খেলা পনেরো দিন ধরে সবসময় পাকিস্তানের মধ্যে একটা ভয় থাকবে যে যে কোনো সময় যে কোনো দিক থেকে অ্যাটাক হতে পারে, কিন্তু অ্যাটাক হয়নি। নার্ভের খেলায় শেষমেশ নার্ভের খেলার শেষে দেখা যাচ্ছে operation sindoor. এরকম আরেকটা স্ট্র্যাটেজির ব্যাপারেও আমি একটু আপনার থেকে জানতে চাইবো। আমরা আমাদের এয়ার স্পেস ব্যবহার করেই অ্যাটাক করেছি, এটা আপনি কিভাবে দেখছেন?
না, যে টাইপ অফ ওয়েপন যে টাইপ অফ ওয়েপন ইউজ করা হয়েছে সে তার হিসেবেই রেঞ্জ ডিসাইড হয়, তার হিসেবেই এটার কোথার থেকে লঞ্চ করা হবে ওই ওয়েপন সিস্টেমটা, ওটা ডিসাইড হয়। তো এটা আজকালকার দিনে স্ট্যান্ড অফ রেঞ্জ অনেক অনেকটা একশো দুশো কিলোমিটারের স্ট্যান্ড অফ রেঞ্জের এই সব ওয়েপন সিস্টেম। তো সেইটার জন্য তো ইন্টারন্যাশনাল বাউন্ডারি বা শত্রু দেশের এয়ার স্পেসের ভেতরে যাওয়ার আজকাল দরকার পড়ে না। মানে পাকিস্তানের এমনিতেও স্ট্র্যাটেজিক ডেপথ বেশি বেশি নেই, তো তো সেই জন্যে আমাদের
এই এই জায়গাটায় এই জায়গাটাই ধরতে চাইছিলাম, এখানে আমরা কয়েক কদম এগিয়ে রয়েছি মিস্টার ভাদুরী, এবং তারপরেও একটা প্রশ্ন থেকে যাচ্ছে, যদি আমাদের এয়ার স্পেসে ওরা ঢোকে তাহলে আমরা সঙ্গে সঙ্গে তাদের গান ডাউন করতে পারছি, ঠিক যেমন কাল দুটো পাক ফাইটার জেটকে গান ডাউন করা হয়েছে, নামানো হয়েছে, তাই তো? মিস্টার ভাদুরী, আপনি শুনতে পাচ্ছেন তো আমার কথা?
বলবে একটু প্লিজ। হ্যালো,
মিস্টার ভাদুরী, প্রযুক্তিগত দিক থেকে আমরা অনেকটা এগিয়ে রয়েছি, সমরাস্ত্রের দিকে অনেকটা এগিয়ে রয়েছি, সেই অ্যাডভান্টেজ গুলো বোধহয় এবার নেওয়ার সময় হয়েছে, তাই তো?
প্রযুক্তি আমি ওটা কেটে যাচ্ছে।
Thank you mister Bhaduri. পরবর্তীতে মিস্টার ভাদুরীর সঙ্গে পরবর্তীতে কথা হবে এবং আপনাদের জানিয়ে রাখতে চাইছি, আমরা বলছিলাম যে আমাদের এয়ার স্পেস ব্যবহার করেই আমাদের এখানে থেকে ক্ষেপণাস্ত্র ছুড়ে ঠিক জায়গাগুলো বেছে বেছে নিয়ে নটি জঙ্গি ঘাঁটি পুরো গুঁড়িয়ে দেওয়া হয়েছে। প্রত্যাঘাত, সেই প্রত্যাঘাতে কোনো সাধারণ মানুষের প্রাণ যায়নি, সেই প্রত্যাঘাতে সেনার কোনো সেনার প্রাণ যায়নি, কিন্তু যারা ঘোষিত জঙ্গি, ঘোষিত চিহ্নিত জঙ্গি এবং জঙ্গিদের ঘাখড়া, যেখানে তাদের ব্রেন ওয়াশ করা হয়, যেখানে মাদ্রাসা বানিয়ে রাখা হয়, বাইরে থেকে মাদ্রাসা, ভিতরে আসলে সেখানে মগজে ধোলাই হয়, যেখানে ট্রেনিং দেওয়া হয়, আজমল কাসেবের মতো লোকেদের যেখানে ট্রেনিং দিয়ে পাঠানো হয় আমাদের দেশে মানুষের রক্ত ঝরানোর জন্য, সেই সব ট্রেনিং ক্যাম্পগুলো গুঁড়িয়ে দেওয়া হয়েছে।
operation sindoor बाईस अप्रैल को पहलगाम में हुए विभत्स आतंकवादी हमले के शिकार मासूम नागरिकों व उनके परिवारों को न्याय देने के लिए लॉन्च किया गया था। इस कार्रवाई में नाइन टेररिस्ट कैंप्स को टारगेट किया गया और पूरी तरह से इसे बर्बाद किया गया। सवाई नाला कैंप मुजफ्फराबाद, जो कि पीओजेके के लाइन ऑफ कंट्रोल से तीस किलोमीटर दूर है, यह एक लश्कर तैयबा का ट्रेनिंग सेंटर था। बीस अक्टूबर दो हज़ार चौबीस सोनमर्ग, चौबीस अक्टूबर चौबीस गुलमर्ग, बाईस अप्रैल दो हज़ार पच्चीस पहलगाम, इन हमलों के आतंकियों ने यहीं से प्रशिक्षण लिया था। सैयदना बिलाल कैंप मुजफ्फराबाद, यह एक जैश ए मोहम्मद का स्टेजिंग एरिया है। यह हथियार, विस्फोटक और जंगल सर्वाइवल ट्रेनिंग का केंद्र भी था। गुलपुर कैंप कोटली, यह एल ओ सी से तीस किलोमीटर दूर था। लश्कर तैयबा का बेस था जो रजौरी पुंछ में सक्रिय था। बीस अप्रैल दो हज़ार तेईस को पुंछ में और नौ जून दो हज़ार चौबीस को तीर्थ यात्रियों के बस हमले में यहीं से आतंकी को ट्रेन किया गया था। बरनाला कैंप भिम्बर, ये एल ओ सी से नौ किलोमीटर दूर है। यहाँ पर हथियार हैंडलिंग, आई ई डी व जंगल सर्वाइवल का प्रशिक्षण केंद्र था। अब्बास कैंप कोटली, यह एल ओ सी से तेरह किलोमीटर दूर है। लश्कर तैयबा का फिदाइन यहाँ तैयार होता था। इसकी कैपेसिटी पंद्रह टेररिस्ट को ट्रेन करने की थी। पाकिस्तान के अंदर के टारगेट से अवगत कराना चाहूंगी। पहला, सर्जल कैंप सियालकोट, यह अंतर्राष्ट्रीय सेना सीमा से छह किलोमीटर की दूरी पर है। मार्च दो हज़ार पच्चीस में जम्मू एंड कश्मीर पुलिस के चार जवानों को की जो हत्या की गई थी, उन आतंकवादियों को इसी जगह पर ट्रेन किया गया था। महमूना जाया कैंप सियालकोट, यह अठारह से बारह किलोमीटर आई बी से दूर था। हिजबुल मुजाहिदीन का बहुत बड़ा कैंप था। ये कठुआ जम्मू क्षेत्र में आतंक फैलाने का नियंत्रण केंद्र था। पठानकोट एयरफोर्स बेस पर किया गया हमला भी इसी कैंप से प्लान और डायरेक्ट किया गया था। मरकज ताइबा मुरीद के, यह आई बी से अठारह से पच्चीस किलोमीटर दूरी पर है। दो हज़ार आठ के मुंबई हमले के आतंकी भी यहीं से प्रशिक्षित हुए थे। अजमल कसब व डेविड हेडली भी यहाँ ट्रेन हुए थे। मरकज सुभान अल्लाह भावलपुर, भावलपुर ये इंटरनेशनल बाउंड्री से सौ किलोमीटर दूर है। जैश ए मोहम्मद का मुख्यालय था। यहाँ पर रिक्रूटमेंट, ट्रेनिंग व इंडोक्ट्रिनेशन का केंद्र भी था। शीर्ष आतंकी अक्सर यहाँ आते थे। मैं आप सबको बताना चाहती हूँ कि किसी भी सैन्य ठिकाने का निशाना नहीं बनाया गया और अभी तक किसी तरह की नागरिक क्षति की रिपोर्ट नहीं है। धन्यवाद।